আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো আমার স্বরচিত আর একটা কবিতা। কবিতাটার নাম হলো চোরকে আরো দক্ষ বানাও। মনের দুঃখ থেকে কবিতাটা গত রাত্রে লিখেছি, দুঃখ থেকে। কারণ বাংলাদেশটা বর্তমানে যদি কেউ বলে যে কিসের দেশ, বলতে হবে চোরের, সর্বস্তরে চোর। চুরি ছাড়া তো কেউ কিছু বোঝে না। ভালোর সংখ্যা খুবই কম, যদি থেকে থাকে তারা অত্যন্ত নিষ্পেষিত, চোরের পায়ের তলে সবসময়। তো যা হোক, এই যে চুরি করে আড়াল আড়ালে করে, কিন্তু আমি দুঃখিত, আড়ালে করবে কে? এমন শিক্ষা তাদের দেওয়া দরকার। বললে কলেজ বানাও, ভার্সিটি বানাও চোরের জন্য আলাদা, পাশ করে বাইরে আরও সহজে করতে পারবে। এইভাবে করতে করতে সবাই যদি চোর হয়ে যায়, তাহলে তার কেউটা কেউ মারতে পারবে না। চোরে চোরে মিলে আলাদা একটা শান্তি পাবে। সেইটি কবিতার মধ্যে বলার চেষ্টা করছি। তো যা হোক বন্ধুগণ, কবিতাটা শুরু করা যায়। চোরকে আরো দক্ষ বানাও, চুরির ধান্দায় বসে আছে, উৎসাহ দাও তারে, চুরি করলে সহজ ইনকাম বিনা পরিশ্রমে। চোর এখন রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে পদে, সাহস পায় না লোক সম্মুখে, চুরি আড়াল করে। এত মহৎ চুরির কাজ স্বীকৃত এই দেশে, তবু কেন গোপন ভাবে শোভা পায় না তাতে। সগৌরবে চুরি করবে, দক্ষ বানাও তারে, সারা দেশে চোরের কলেজ থানায় একটি গড়ে। মানে সারা দেশে প্রত্যেকটা থানায় গড়ে একটা করে চুরির কলেজ বানাও তাদের জন্য। শিক্ষক থাকবে জনাভিষেক প্রতি বিদ্যালয়ে, ক্লাস নেবে হর হামেশা দিনে আর রাতে। বছর শেষে লাখো চোর বেরোবে পাশ করে, থাকবে না আর টেনশন, অফিস ভরবে চোরে। সবাই যদি চোর হয় কে ঠকাবে কারে, তখন দেখবে আসল শান্তি সকল চোরে মিলে। কিছু লোক ভালো থাকলে নিষ্পেষিত পায়ে, নিষ্পেষণ আর কাম্য নয় চুরির বিদ্যা আগে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।